ঘুরার পরে যে পাঁচটা কবুতর ছিল এর ভিতরে একটা কবুতর নামতেছে, আর চারটা কবুতর থেকে গেছে। এখন সন্ধ্যা ছয়টা চুয়াল্লিশ বাজে। যে পাঁচটা কবুতর ছিল তার ভিতরে একটা নামতেছে, দেন বাজি ধরতেছে। ছয়টা চুয়াল্লিশ বাজে একটা নামলো। সাতটার দিকে তো ভাই আজান দিবে, ওই চারটে কি নামতে পারবে?
আল্লাহ ভরসা,
অনেক উপরে আছে তো এখনো।
আল্লাহ ভরসা,
নাম ভাই নাম তোরা।
আল্লাহ ভরসা।
একটা হচ্ছে সবুজ নর নামলো। পাঁচ ঘন্টা তো হয়ে গেছে ভাই না? আর পাঁচ ঘন্টা হয়ে গেছে,
হ্যাঁ, কালকেও পাঁচ কবুতর।
কালকে উড়েছে পাঁচ ছয় ঘন্টা।
এগুলো কবুতর আমি প্রতিদিন সকালবেলাতে তুমি যদি এখান থেকে টাকা দেখো আমার কবুতর এদের করে
এখন সন্ধ্যার আজান দিছে, যে গিরিবাজ কবুতর নামানোর জন্য দেখেন যে লাইটিং দিছে ভাই, লাইট জ্বালা দিছে গিরিবাজ কবুতর নামানোর জন্য। এই যে একটা নামতেছে, আপনার আপনাদের চোখে আসলে পড়তেছে কিনা জানি না।
আয় আয় আয়।
এই যে দেখেন হালকা হালকা চারদিকে সন্ধ্যার আজান দিচ্ছে, মাগরিবের আজান দিচ্ছে ভাই, লাইট জ্বালাই দিছে গিরিবাজ নামানোর জন্য। রাজশাহীর গিরিবাজ উড়ে কিনা আপনারা দেখেন। এই যে একটা মিটি মিটি করে নামতেছে, আরো তিনটা এখনো মোটামুটি মোটামুটি কি ভালোই মিডিল আকাশেরও উপরে আছে তিনটা, দুপুর থেকে উঠতেছে। এই দেখেন লাইট জ্বালাই দিচ্ছে,
কমপ্লেক্সের পানি দেখলো এরকম অবস্থা নাম এসেছে, আবার সে থেকে কবুতর ঢোকা নিয়েছে।
অসাধারণ কবুতর, গিরিবাজ দম দেয় না বলে দেখেন। এই যে একটা নামতেছে, আপনাদেরকে নামার ভিডিওটা দেখাবো, দাঁড়ান নামুক কবুতরটা, নামানোর দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন কবুতরটা নামতেছে, একটা কবুতর, আরো তিনটা এখন উপরে আছে। এই যে হালকা হালকা দুই একটা নিচে ছাড়তেছে, লাইট জ্বালাই দিচ্ছে সন্ধ্যার দিকে। আজকে আপনাদেরকে কবুতর উড়াই দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন নামতেছে, সাদা মনে হয়, সাদা ফুটকা। সন্ধ্যার আজান চারদিকে দিচ্ছে ভাই, কবুতর নামানো নিয়ে খুব ব্যস্ত। এই যে অলরেডি দুটা নেমেছে, পাঁচ ঘন্টা প্লাস করে নামতেছে এটা। সন্ধ্যার আজান দিচ্ছে নামানোর জন্য, দেখেন হ্যালোজেন বাল্ব জ্বালে দিছে। এই যে আয় আয় আয়, আরো তিনটা উপরে আছে এখনো।
কবুতরটা এই হাজিপাড়াতে কুয়াশার নয়, সবই নয়, নদী ওড়ে মাটি ওড়ে
এটা নর না মাদি ভাই? এটা ভাই নর, মাদি উড়ান না, না
কম মাটিতে রেজাল্ট আছে সব জানি না।
মাদি হারাই গেলে তো পাওয়া যাবে না এই কারণে।
আয় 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 আয়।
আয় আয় আয়
আর একটা নামতেছে, এই একটা, আর একটু নিচে আর একটা নামে আসছে, দুইটা। এই যে নামতেছে কবুতরটা।
আয় আয় আয়।
সন্ধ্যার আজান অলরেডি শেষ হয়ে গেল, দুপুর থেকে উঠতেছে। এই দেখেন লাইট জ্বালাই দিচ্ছে নামানোর জন্য। হ্যাঁ নাম নাম, আয় আয়।
কবুতরের ভাই হলো যে
একবারে যাক, একটা বসছে, আরো তিনটা আছে উপরে। নামার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ছে। এই যে নামতেছে,
আয় আয় আয়।
ওইটা আপনার, এই যে নামছে ওর ভাই না এটা?
ওইটা আর এটা একই
আচ্ছা
একদম নামবে দেখো।
আর দেখেন এটার, এটা হচ্ছে ওর ভাই, যেটা এতক্ষণ উড়লো তার ভাই হচ্ছে এটা।
আয় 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 আয়,
দেখেন নামতেছে, এই যে, এই দেখেন ওর ভাই।
একদম সেম।
আচ্ছা দেখুক নামুক,
আয় আয় আয়, একদম সেম।
এই দেখেন নামলো, এটা হচ্ছে ওর ভাই। ভাই এটা ব্রিটিশের, ব্রিটিশের ওইটাই ব্রিটিশের বংশ।
দুইটাই পাকড়ে গেছে। হ্যাঁ, সব ওগুলোরই বংশগত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো নাহলে এত দম পারে আটটা বাজবে না।
আরও তিনটে যে কখন নামবে, আটটা বাজলে পরে আটটা পর্যন্ত থাকা সম্ভব? হ্যাঁ কবুতরগুলো একটু দেখাবো।
কেউ বিশ্বাস করবে না। তুমি ইউটিউবে যখন ছেড়বা না, তাহলে শালা তো বানা বানা বলেছে।
হ্যাঁ না শালারা বিশ্বাস না করলে না করবে। এই দেখেন লাইট জ্বালা দিয়েছি না।
এরা এর আগেও আমাকে ফোন দিয়ে বলছে এত বাড়া বাড়া কথা বলছেন। আরেকজন আমার বাড়ির পাঞ্জাতে কমেন্ট দিচ্ছে যে আমরা কি বাড়ির পাঞ্জাতে দেখতে পাচ্ছি না? বলছি তুই এখন কবিতা দেখতে পাচ্ছিস? তোমাদের মতন কিছু লোক আছে মানে ইয়ে করা, মানে
আরে যে যারা বিশ্বাস করবে করবে, না করবে না করবে।
সহ্য করতে পারবে না, ওরটা ওড়ে না তো ভাবে যে সবার গেলে মানে আমার মতনই।
ভাই আমি ওই মনে করেন মানুষের জন্য তো ভিডিও করি না, বুঝলেন?
খরচ লাগে, শুধু ধান খাইলে
আসে আর সরাসরি চোখ দিয়ে দেখবে তাহলে বিশ্বাস না করলে।
সিঁড়িতে তোমার দশ থেকে পনেরো মন
যে কথা বলে যে ধান খায় কবুতর সাত ঘন্টা
পাঁচ ঘন্টা প্লাস করে নামলো, ছয় ঘন্টা সাত ঘন্টা এমনি রেগুলার উড়ে, আজকে পাঁচ ঘন্টা প্লাস করে নামলো।
ধরে না তো নামে খায়, এক মিনিট অপেক্ষা অভ্যেস হয়ে গেছে ছোটবেলা থেকে, নামে খাবে।
এই যে মাদিটা, এই সরি নটটা, এই দেখেন এই লাইট জ্বলতেছে, এই লাইট দেখে নামলো।
কোন কোন কবিতার আধা ঘন্টা পাঁচ মিনিট ধক সারবে, আমার ধক সারার সিস্টেম নেই, নামেই খাবে।
আর একটা সবুজ মাদি নর নামছে, ওটাও আপনাদেরকে দেখাচ্ছি।
এই জিনিসটা একদিক দিয়ে ভালো,
পাঁচ ঘন্টা প্লাস করে নামলো। আরও তিনটা ডিপে আছে, এখনো দেখা যাচ্ছে না। বলছে যে আটটা বাজবে, এখন দেখা যাক কখন নামে। আজকে আছি।
এই তো যে ইউটিউবারের সঙ্গে।
এই নটটাও, এই সবুজ নটটাও পাঁচ ঘন্টা প্লাস করে নামলো। নটটার বাজি একটু বেশি, পুরাতন জাতের মৈশূর ব্লাড না মৈশূর বংশের বলতেছে। প্রচুর দম, প্রচুর, মাশাআল্লাহ। মাদিটা হারাই ফেলছে, সিঙ্গেল নর আছে।
আমার সাথে ফেস টু ফেস কথা হয়নি, ঘোষ
খুবই সাধারণ, অসাধারণ কবুতর। পাঁচ ঘন্টা এটা উড়ে নামলো, আরও তিনটে এখনও আছে। অলরেডি সাতটা পনেরো বাজে, সন্ধ্যার আজান হয়ে গেছে, লাইট জ্বালা দিচ্ছে ভাই। এটা উড়ে নামলো কবুতরটা। কোয়ালিটিটা আপনাদেরকে দেখাই।
ওই ওই জোড়া বাচ্চা দিয়েছিল বাচ্চারা মেয়ে বাচ্চা
ফোন প্রায় সাড়ে সাতটা বাজে গেছে, কবুতরগুলা খুব দ্রুত গতিতে নামছে। এই দেখেন, এই যে একটা জাগ নামতেছে,
আয় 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 আয়
অনেক হাইটে ছিল কিন্তু খুব দ্রুত গতিতে অল্প সময়ের মধ্যে একবারে। এই যে যদি দেখায় বাজ পাখি কবুতরকে তাড়লে যেইভাবে নামে সেইভাবে নামতেছে। এই দেখেন, এই যে লাইট দিয়ে আছে, সাড়ে সাতটা। এই যে এই যে বাপরে বাপ, কেমনে পড়ে, কিভাবে যে পড়ছে।
নিচে বসে আবার সরাসরি
এই যে এই যে এই যে একবার সরাসরি নিচে আসলো, সরাসরি নিচে জাগ। ওই যে জাগটা হচ্ছে নটটা উঠতেছিল।
মাঝে যেরকম উড়ে নরম
এই দেখেন, এই আর একটা পড়ছে না ভাই, ও এই যে আর একটা বললো দেখেন, এটা দেখাতে দেখাতে এই যে আর একটা বললো শ্যাত।
আয় আয় আয়।
আর কোনটা আছে ভাই এখন? লাল আছে না?
আর একটা লাল আছে গো,
এটাকে মিস করে ফেলবে নাকি আবার কে জানে।
লালটা যে কি হবে আল্লাহ জানে।
আচ্ছা দেখাচ্ছি কবুতরগুলো আপনাদেরকে। আর দেখি লালটা, এই যে এটা, এই যে সাদাটা নামলো,
লালটা তোমার একটু দুধ দেব।
এই দেখেন এই সাদাটা নামলো,
লালটা দুইবার হারাইছে, এক বছর পর পরে হয়েছে।
তাই না?
তাহলে এক বছর জন্য গেল।
মানে এই শালা এরকম ওই ওই ওখানে দুটা ছেলে পুষে, ওর নাম যেন কি,
ভাইয়ের অলরেডি দুইটা নামলো, আর একটা আছে বাকি,
ওই সোহান রাকিব।
সোহান, সোহান সোহান ধরেছিল। এক বছর পর পর তো জন্মাইছে, আছে না ওটাই ওটাই আবার ওটাইছে।
আর একটা আছে লাল একটা কবুতর মিসিং ভাইয়ের। মিসিং বলতে কি মাঝ আকাশে ছিল, এখন তো অন্ধকারের মধ্যে জন্য আর কিছু দেখা যাচ্ছে না। এখন দেখি কবুতরটা নামে কিনা, কিছুক্ষণ থাকি।
ওটা রাত খুব একটা মেরেনি, কোনোদিনই রাত মেরেনি, আজকে রাত মেরেছে।
এই যে নটটা নামে হালকা একটু দানা খাচ্ছে, ওই যে জাগ নটটা। আর হচ্ছে
তবে একটা জিনিস চিন্তা করি আমি,
আর সাদাটা কোনটা?
কি বললো না বললো বিষয় না, আমার
সাদা ওই যে ওইটা, ওই যে দানা খাচ্ছে দেখেন, এই দুইটা নামুক।
আমি উড়াই আমার মতন উড়াই,
জাগ কবুতর গিরিবাজ, এগুলো প্রায় পাঁচ ঘন্টা, পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার মতো হয়ে গেল এগুলো।
এক সেট উড়ায় ইয়া করে রেখেছি,
আরও উঠতো, সন্ধ্যা লেগে গেছে।
আলাদা করে রেখে দিয়েছি খাঁচাতে।
তো কবুতরগুলোর নামুক, একটু দানা শেষ হোক খাওয়া, আপনাদেরকে ধরে দেখাচ্ছি। ওটা তো আজকে গেল মনে হয়,
ওটা ওটা মনে হয় মিস্টেক হয়েছিল।
আবার এক বছরের জন্য হারিয়ে গেল নাকি ওটা?
ওই এক বছর পরে শীতে আসলো, এক বছর ছিল না বাড়িতে,
আচ্ছা এক বছর ছিল না, আবার আজকে গেল মনে হয়।
ধরেছিল ওই বোকা নিচে এসে বসে আছে কেন,
না মাঝ আকাশে ছিল তো এটা, মাঝ আকাশে ছিল ভাই, বুঝছেন?
না, ও যদি না ধরা পড়ে, কেউ যদি না ধরতে পারে, তো এখান থেকে নটার পর্যন্ত যদি বসে থাকে সকালবেলা চলে আসবে, আর এখান থেকে বাজার পর্যন্ত চলে আসবে।
হ্যাঁ চলে আসবে।
কিন্তু যদি কেউ ধরে ফেলে যে কোথাও বসে আছে আর কোন সময় শুয়োর যাচ্ছে পথ দিয়ে, বুঝলি কবিতার বসে আছে, চ তাই ছাদে ধরলে চলে আসবে। নাহলে তো না ধরে
তো ভাইয়ের একটা কবুতর অলরেডি মিসিং, এখন নামবে কিনা লাইট দিয়ে আছে। মাঝ আকাশে ছিল কবুতরটা।
ওই আশপাশে নামবে।
ওই বিল্ডিংটাতে নামবে, শাহুর ভাই ওই বিল্ডিংয়ে, নাহলে হলুদ বিল্ডিংয়ে, আর না হলে আম চত্বরে লাইট দিবে, অঞ্চল দেবে।
আচ্ছা, বাসাতে না নামলেও হয়তো আশেপাশে নামতে পারে, বা ওই যে বড় বড় ইয়াগুলোতে লাইট থাকে না, ওই যে আপনার ইয়া, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আম চত্বরে সাত লাইট দিবে, হ্যালোজেন, ওটাতে চলে যাবে।
যে একটু দেখেন রাত্রেবেলাতে যে,
ও কে যাবে?
না লাইট দিয়েছেন তো দেখা যাক নামতেও পারে। সেগুলো একটু খাওয়া শেষ হোক, ঢুকুক, দেখাচ্ছি কোন দুইটা নামলো।
আমি তো বলে দিনের বেলা দেখতে পাই না, কানা চোখ। ওটা প্রচুর খেল, ওইয়ের মতনই প্রচুর বাজি।
চশমা বাজিও বেশি না।
এমনি তোকে নিয়ে সামনে রেখে দিয়েছি, ওই তো ওটার মতনই, দশটার মতনই বাজি।
আচ্ছা, জাগের আপনি বাচ্চা ফুটান নেই, জাগের তলে অন্য বাচ্চা দিয়েছেন মানে বুঝলাম না, জাগের তলে অন্য বাচ্চা দিয়েছেন।
হ্যাঁ, যাক কবুতর পছন্দ, এই কারণে বাচ্চা সাদা কবুতর।
একটা কথা হলো, এত সুন্দর কবুতর পাঁচ ছয় ঘন্টা উড়া কবুতর পছন্দ না।
তাহলে তো ওই হিসাবে যেরকম টুর্নামেন্টের মানে ইয়া দেখলাম হাই ফ্লাই, আগে আমাদের
এই জাগ নটটা সাড়ে পাঁচ উড়ে নামলো, যে লাইভ
লাইভ দেখলাম, লাইভ লাইভ দেখলাম, লাইভে মনে প্রথম দেখলাম তুমি একখানি উড়ে নামলো ভিডিও লাইভে,
একটা এখনো মিসিং, একটা অবশ্য মিসিং আছে। সন্ধ্যার দিকে নামলো, সন্ধ্যা বলতে কি সন্ধ্যার মেলা পরে নামছে, এখনো দানা দেখেন দানা পেটের মধ্যে আছে। এর জোড়াটা দেখায়, দুটো একই রকম। এই হচ্ছে জোড়াটা দেখেন, সেম একই রকম, জোড়াটারও একই
লাইভ টেলিকাস্ট একদম।
ছয় পাঁচ ছয় বলা লাগবে না, এই জোড়াটার দম পাঁচ ছয় বলা লাগবে না আপনাদের, যে কোনো সময় এই ধরনের দম পাবেন।
পাওয়া লাগে।
আপনারা নিজে দেখলেন যে একবারে সন্ধ্যার অনেক পরে নামলো কবুতরগুলো।
ওই জন্য আপনাকে বললাম পাঁচ
ওই জাগের পরেই এই কবুতরটা নামলো উড়ে, আর জাগের পরে এই কবুতরটা উড়ে নামলো। দেখে আপনাদেরকে একটু দেখেন, এটাও প্রায় সাড়ে পাঁচ ঘন্টা উড়ে নামলো। এই যে চোখ দেখেন, তার ফেদারটা একটু দেখে আপনাদেরকে। রাজশাহীর গিরিবাজ কবুতর উড়ে না বলছে যারা, তাদের জন্য দেখেন ভিডিওটা। ভাই লাইট জ্বালায় কবুতর নামাইছে, গিরিবাজ কবুতর লাইট জ্বালায় নামাইছে। এখন একটা কবুতর উপরেই আছে। এই হচ্ছে শেয়াত একটা কবুতর দেখেন, সাড়ে পাঁচ ঘন্টা উড়ে নামলো, আরও দম পাবে, ছয় ঘন্টা সাত ঘন্টা কবুতর। ভাই এটা নর না মাদি? এটা মাদি, মাদিটা আচ্ছা।
ওটা মাদি, ওটা নয়, যেন পরে নামলো।
এই হচ্ছে আর এক জোড়া দেখাচ্ছি, পাঁচ ঘন্টা প্লাস, পাঁচ ছয়।
তোমার ডান হাতে একটা মাদি,
মাদিটা মাদিটা একটু কম উড়ে, নটটা বেশি উড়ে। নটটা পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা উড়ে নামলো, আরও উড়ে। আকাশ যদি ভালো থাকতো অত আরও উঠতো।
ও যদি টাইম পেতো তো আরো নিত।
সন্ধ্যার পরে নামলো, সন্ধ্যা সাড়ে সাতটার পরে নামলো, সাতটায় আজান দেয়, সাড়ে সাতটার দিকে এটা নামলো। লাইট জ্বালা নামাতে হচ্ছে। এই এক জোড়া দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সেট একবার শ্বেত, মাদিটা হচ্ছে শ্বেত আমেজ, নটটা হচ্ছে শ্বেত। এই যে কবুতর জোড়া অন্ধকারের মধ্যে লাইট জ্বালা ভিডিও করতেছি, তো খুব একটা ভালো না আসলে পরে কিছু আসলে করার নাই। এই হচ্ছে গিরিবাজ কবুতরগুলো উড়ে না, দেখেন উড়ার কবুতর দেখালাম আজকে আপনাদেরকে, ঠিক আছে।
এই যে নামছে কবুতর, ছাড়েন দুটা।
এই যে এই দেখেন, এই দেখেন লাল কবুতরটা নামছে, যেটাকে মিসিং মিসিং করতেছিলাম কবুতরটা।
কই
হ্যাঁ এই যে ছাড়েন ভাই, একটা কবুতর ছাড়েন নিচে,
নামছে নামছে কবুতর দুইটা ছাড়েন।
বাপরে, কম বড় না
আমি দেখে এই যে যে নামতেছে, দাঁড়ান আপনারা লাইট জ্বালাইতেছে, ছাড়েন ভাই একটা ছাড়েন, হ্যাঁ আর একটু উপরে ছাড়লে ভালো হতো ভাই।
ছাড়েন, এখানে ছাড়েন,
ওর না, ওই
নামে যাবে।
এই দেখেন নামতেছে, দাঁড়ান আপনাদের নামুক দেখাচ্ছি আপনাদেরকে।
হাইবি
এখন বাজতেছে কয়টা, প্রায় সাতটা চল্লিশের মতো।
আর একটা ছাড়েন,
ওই দেখতে পাচ্ছ
হ্যালোজেন বাল্ব জ্বালাইছে অলরেডি, এই যে নামতেছে লাল, এটা কোনটা নামতেছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা তো প্রায় ছয় ঘন্টা কাছাকাছি আমরা দেখতেছি, আসলে ক্যামেরায় দেখা যাচ্ছে না ওইভাবে, দেখতেছি আপনার সাথে থাকেন, আপনাদেরকে দেখাচ্ছি কবুতরটা এই যে পাক নিচ্ছে। ভাই কবুতর দিল।
ওর কাটা কবিতরও নাই যে দিব।
আরে এমনি একটা গিরিবাজ ছাড়েন না রে ভাই, এদিকে এমনি নেমে যাবে, নাহলে এদিক ওদিক বসে যাবে কিন্তু তখন আবার।
এই দিলে তুই গেলে আমার দিয়ার কবিতরই যে নাই।
কি বলে,
কই হ্যাঁ
আবার কোন দিকে গেল,
কেটে গেল,
আবার চেড়ে গেল।
এদিক কেটে গেছে।
আহা, এই
বাইরে ছাড়ে দিলে তো খাইতে চলে যেতে হতো।
নিচে আসে কেটে গেল।
কই
আশেপাশে কোথাও ওই যে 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 ভাই আবার চেড়ে যাচ্ছে, ছাড়েন না রে ভাই, একটা ছাড়ে যে নামছে।
না ওই
কবুতর
এই যে এই যে এই যে দেখেন একবারে একবারে রাত্রেও যে বাজি ধরছে ভাই মনে হচ্ছে,
এক ধরে নেবে। প্রচুর খেলোয়াড়
আবার ওইদিকে চুয়াচ্ছে, একটা খালি ছাড়ানো দেখতে পাচ্ছে না তো।
না দেখতে পেয়েছে না।
আর এভাবে কবুতর এই যে নামছে দেখেন, এই দাঁড়ান দাঁড়ান আপনারা একটু দেখেন দেখেন খেয়াল করেন, দেখেন এই যে এই যে কী নামে দেখেন, কী নামছে দেখেন, সাতটা চল্লিশ পঁয়তাল্লিশে এই যে পড়লো টঙে, টঙে কবুতর পড়লো। ভাই এটা কি টং মেরে নামাইতে হবে না এমনি নামবে বলেন? এমনি নামবে না? মাশাআল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। যাক শেষমেশে ভাই সব কবুতর
এই তো গিরিবাজ কথা এখানে হিসাব আছে
এই নাম এই যে আপনার এই জায়গাটা খুব ভালো হয়েছে না,
আচ্ছা আপনাদেরকে দেখাই, আপনারা তো আসলে বিশ্বাস করতে চাবেন না। এই হচ্ছে কবুতরটা নামলো, আর এই হচ্ছে দেখেন এই যে এই যে লাইট জ্বলতেছে।
সাতটা একত্রিশ মিনিট, চারিদিকে অন্ধকার তাও লাগতেছে।
আচ্ছা একটু ওয়েদার টোয়েদারও দেখা আপনাদেরকে। এই দেখেন রোড লাইট জ্বালাই দিছে, মানুষজনের বাড়িতে লাইট জ্বলতেছে। তো এই হচ্ছে কবুতরটা নামে খুব হাঁপাচ্ছে।
আয় আয় আয়,
আয় আয় আয়। আচ্ছা কবুতরটা নামুক, আপনাদেরকে দেখাচ্ছি কবুতরটা ধরে।
ওর বাচ্চা, ওর ওরও বাচ্চা আছে, বাচ্চা যদি না তুলে এসব কবুতরের আমি তো আরো দু ঘন্টা বাড়বে।
বাচ্চা আছে না এটার? হ্যাঁ এটা সত্য কথা।
কবুতর গুলা ছাড়ে দেন, নামিয়ে দেন, ডাক দেন,
গিরিবাজ কবুতর উড়ে না, দেখেন খুব হাঁপাচ্ছে
আয় আয় আয়,
ভাই, টং নড়াচ্ছে দেখেন আবার খুব হাঁপাচ্ছে ভাই। আর মেলাক্ষণ উঠছে তো।
আসছে।
এই যে নামতেছে, লেজ ফাঁকরি করা আছে, বাজির পরিমাণ বেশি তো লেজ ফাঁকরি করা আছে।
বাজি বেশি তাও যে অন্য প্রচুর বাজি।
এই এর সাথে ওই যে ওই নট মাদিটা জোড়া দেন না?
চিলে মাদিরা জোর আছে, চিলে চিলেটারও যেমন খেলতাম আমার চিলে
হ্যাঁ চিলার সাথে কে? ওই যে ময়ূরের সাথে জোড়া দেন, ময়ূরের যে লাল।
নরজেই নরজেই,
হ্যাঁ এটা নন না?
হ্যাঁ ওটা নর, ওটা নর, নর জোর হবে নাকি? আর গাঢ় হলুদ চোখ।
আচ্ছা কবুতরটা একটু দেখে আপনাদেরকে, আসলে ক্যামেরা তো আমার ভালো আসতেছে না।
আয় আয় আয়
খুব হাঁপাচ্ছে কবুতরটা, খুব হাঁপাচ্ছে।
আয় আয়, এদিকে গেছি রে বাচ্চারা,
হুম নামান ওকে, নামায় ভাই, দুই ফুল তিন দুই তিন দিন রেস্ট দিন ভাই, উড়েন না
লাঠির অভ্যেস নাই, লাঠি দেখা মতো ছেড়ে দেবে।
হাত দিয়ে দেন ভাবে
আয় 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 আয়।
কবুতর, রেস্ট দিতে হয়। বাইরে একটা কবুতর না যে নামবে। হ্যাঁ তুমি আবার এটা আবার পাকাম করতে লেগে বাড়াই গেল।
এ শালাকে এই নামবে, ওরই নামবে না।
আয় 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 তো আয় ভাই, তুই একটু নাম, তোকে একটু দেখায় টাকায় চলে যায়, আয়।
ওই হ্যাঁ
এই হচ্ছে বস নামলো, বিগ বস। যাও বাবা যা, ঘরে যা, তোর একটু শর্ট টট নিয়ে চলে যায় যা। তুই একটু দেখাই তো চেহারাটা একটু দেখাই, আমরা চলে যাই, মেলা রাত হয়ে গেছে। আচ্ছা এই যে এতক্ষণ যে এই বস উঠতেছিল, সবার শেষে যেটা নামলো সেটা হচ্ছে এই মাল।
লম্বা লম্বা ডাক দেন। কালকে পরশু দিনকে সকালে দেখবো।
দেখেন কবুতরটা দেখেন, খুবই হালকা, একবারে খুব ক্লান্ত হয়ে গেছে এখন পর্যন্ত। এই হচ্ছে সেই জিনিস নামলো, দেখেন গা গরম, গা ভাই পা একবার সে গরম হয়ে গেছে আর পা।
এই ঘন্টা হইলো
ছয় ঘন্টা হয়ে গেছে না?
এটি কবিতর এই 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 উঠতে পারলো ছয় ঘন্টা।
ছয় ঘন্টার কাছাকাছি হয়ে গেছে।
এটি কবিতর খুলনাতে উঠছে, উঠতে পারছে না। যে কবিতা দশ ঘন্টা উঠছে সে কবিতা পাঁচ ঘন্টা উঠতে পারছে না।
এই হচ্ছে শেষে নামলো। তো গিরিবাজের উড়া আজকে আপনাদেরকে দেখালাম, যারা বিশ্বাস করে না তারা দেখলেন গিরিবাজের উড়া। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর উড়া দেখতে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন, সময় নিয়ে আসবেন, উড়া দেখাই দেবো নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ।